নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, একজন অন্ধ মানুষ কোন পদ্ধতিতে পড়াশুনো করে? উত্তরটি হলো, একজন অন্ধ মানুষ সাধারণত কয়েকটি বিশেষ পদ্ধতি ও প্রযুক্তি ব্যবহার করে পড়াশোনা করে, আর এই পদ্ধতিকে বলা হয় ব্রেইল পদ্ধতি। আর এই পদ্ধতিগুলোর সংমিশ্রণে অন্ধ ব্যক্তিরা সফলভাবে শিক্ষা গ্রহণ করতে পারে এবং স্বাভাবিকভাবে জীবনে এগিয়ে যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীতে প্রাণীদের সংখ্যা গণনা করা কঠিন কাজ, তবে পৃথিবীতে সংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি প্রাণী হল কীটপতঙ্গ। আর বিজ্ঞানীদের মতে এই কীটপতঙ্গের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় পিঁপড়ে, মাছি, প্রজাপতি, আরশোলা ও মশা। পরের প্রশ্ন, আমাদের শরীরের সবথেকে উপকারী ভিটামিন হল ভিটামিন সি, কিন্তু কোন ফলে সবথেকে বেশি ভিটামিন সি থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আমলকি, পেয়ারা, কমলা লেবু এই সমস্ত ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আসলে ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি তারিখে জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। আসলে বিজ্ঞানের উন্নয়ন ও গবেষণার গুরুত্ব বোঝানো এবং শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। পরের প্রশ্ন, শীতকালীন বিভিন্ন সবজির মধ্যে ব্রোকলি অন্যতম, কিন্তু নিয়মিত ব্রোকলি খেলে কি উপকার পাওয়া যায়?
উত্তরটি হলো, নিয়মিত ব্রোকলি খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে, কারণ ব্রোকলি একটি পুষ্টিগুণে ভরপুর সবজি যা প্রচুর ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। তাই নিয়মিত ব্রোকলি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে, হাড় মজবুত করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, এমনকি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, ব্রাজিল দেশের জাতীয় ভাষা কি? উত্তরটি হল, ব্রাজিল দেশের জাতীয় ভাষা হল পর্তুগিজ ভাষা, আর এই ভাষায় দেশটির প্রায় সাতানব্বই শতাংশ মানুষ কথা বলে। তবে পর্তুগিজ ছাড়াও এখানে স্থানীয় কিছু ভাষা প্রচলিত আছে, যার মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত ভাষাগুলো হল স্প্যানিশ, ইতালীয়, জার্মান, পোলিশ, ইউক্রেনীয়, জাপানি এবং চীনা। পরের প্রশ্ন, আজকাল রেডিওতে গান শোনার চল অনেকটাই কমে গেছে, কিন্তু রেডিও কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল, রেডিওর আবিষ্কারক হিসাবে অনেক বিজ্ঞানীকেই কৃতিত্ব দেওয়া হয়, তবে এদের মধ্যে ইতালীয় বিজ্ঞানী গুলিয়েলমো মার্কনি সবচেয়ে বেশি পরিচিত, কারণ মার্কনি আঠেরোশো পঁচানব্বই সালে প্রথম সফল রেডিও সংকেত পাঠান এবং আঠেরোশো ছিয়ানব্বই সালে এর জন্য পেটেন্ট লাভ করেন। তাই মার্কনিকেই রেডিওর আবিষ্কারক হিসেবে মনে করা হয়। পরের প্রশ্ন, তেঁতুলের নাম শুনলেই জিভে জল চলে আসে, কিন্তু কাদের তেঁতুল খাওয়া উচিত না? উত্তরটি হলো, গ্যাস্ট্রিক ও আলসারের রোগীদের তেঁতুল খাওয়া উচিত না, কারণ তেঁতুলে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে যা গ্যাস্ট্রিক, অম্লতা ও আলসারের সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাছাড়া ডায়াবেটিস রোগীদেরও তেঁতুল খাওয়া উচিত না, কারণ তেঁতুলে প্রাকৃতিক চিনি থাকে যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। পরের প্রশ্ন, কিছু মানুষ ঘরের মধ্যে নোংরা দেখতে পেলেই ঝাড় দেওয়া শুরু করে দেয়, কিন্তু রাতে ঘর ঝাড় দিলে কি হয়?
উত্তরটি হলো, কুসংস্কার অনুযায়ী মনে করা হয় রাতে ঘর ঝাড় দিলে ধন সম্পদ কমে যায়, গৃহ দেবতা বা শুভ শক্তি অসন্তুষ্ট হয়, দুর্ভাগ্য নেমে আসে এবং সংসারে অর্থনৈতিক সংকট দেখা দেয়। কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা হয় যে রাতে ঘর ঝাড় দিলে কিছু প্রয়োজনীয় জিনিসও নোংরার সাথে বাইরে চলে যেতে পারে, তাই রাতে ঘর ঝাড় দিতে নিষেধ করা হয়। পরের প্রশ্ন, দুই টুকরো কাঁচা রসুন দিনের কোন সময়ে খেলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হলো, দুই টুকরো কাঁচা রসুন সকালে খালি পেটে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে মুখে কি মাখলে মুখের ত্বক ফর্সা হয়ে যায়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে সঠিক উপায়ে ত্বকের যত্ন নিলে ত্বক উজ্জ্বল ও ফর্সা দেখাতে পারে। তাই রাতে ঘুমানোর আগে কাঁচা দুধ ও মধু মিশিয়ে লাগিয়ে রাখলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে পারে। তাছাড়া মুখে অ্যালোভেরা জেল লাগিয়ে রাখলেও মুখের উজ্জ্বলতা বাড়তে পারে। এছাড়া লেবুর রস ও গোলাপ জল মিশিয়ে মুখে লাগালেও মুখের উজ্জ্বলতা বাড়তে পারে। পরের প্রশ্ন, প্রেসার কুকারে রান্না করা খাবার খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রেসার কুকারে রান্না করা খাবার খাওয়া সাধারণত নিরাপদ ও স্বাস্থ্যকর বলে মনে করা হয়, কারণ দ্রুত রান্নার কারণে ভিটামিন ও মিনারেল নষ্ট হওয়ার হার কম থাকে। তাছাড়া উচ্চ তাপে রান্না হওয়ায় খাবারের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও টক্সিন নষ্ট হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।